আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার আপডেট। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিচ্ছি এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল exam rules এ। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা প্রাইমারি প্রধান শিক্ষক পদের পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র 200 টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে 90% কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার আপডেট। কাটমার্ক ভিউয়ার্স, আপনাদের প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার কাটমার্ক মিনিমাম 65 ধরে রাখেন, এটার নিচে নামবে না। সেকেন্ড হচ্ছে মাইনাস মার্ক, প্রতিটি প্রশ্নের জন্য 0.25 কাটা যাবে যদি আপনি ভুল উত্তর করেন। আর প্রশ্ন পদ্ধতি ভিউয়ার্স, প্রশ্ন পদ্ধতিতে পরিবর্তন আনা হবে। আগে যে প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষা হতো নর্মালি ডিপি এর আন্ডারে, সেই টাইপের প্রশ্ন হবে না, যেহেতু বিসিএসের স্টাইলে কোশ্চেন করবে জানিয়ে দিয়েছে পিএসসি, সুতরাং প্রশ্ন পদ্ধতি কঠিন হবে, সুতরাং প্রিপারেশন ওইভাবে নিতে হবে আপনাদের।